প্রত্যেক কিংবদন্তির পেছনে লুকিয়ে থাকে এক চিমটি সত্য, আর প্রত্যেক পর্বতের গভীরে ঘুমিয়ে থাকে এক গোপন রহস্য। গ্রামের মানুষ বলতো, ওই পর্বতের চূড়া মেঘের সাথে কথা বলে, আর তার গভীরে নাকি ঘুমিয়ে আছে এক হারানো শহর, এক পাতালপুরী।
দাদা, এই বইটাতে লেখা আছে হাজার বছর আগে নাকি এক ভয়ঙ্কর প্রাকৃতিক দুর্যোগের কারণে এক সমৃদ্ধ সভ্যতা মাটির নিচে আশ্রয় নিয়েছিল। তারা নাকি এক বিশাল লুমিনোসুস স্ফটিকের শক্তিতে তাদের শহরকে আলোকিত করত।
আবার ওই পাতালপুরীর গল্প! ইপসিতা, তুই আর কত এসব রূপকথা বিশ্বাস করবি? ওগুলো তো দাদিনানিদের বানানো গল্প, যাতে বাচ্চারা ওই ভয়ঙ্কর পর্বতের দিকে না যায়।
কিন্তু দাদা, শুধু এই বইয়ে নয়, গ্রামের সবচেয়ে পুরনো পুঁথিতেও এর উল্লেখ আছে। তারা নাকি নিজেদেরকে পাতালবাসী বলতো। ভাবো তো একবার, আমাদের পায়ের নিচেই যদি একটা আস্ত শহর থাকে!
তোর কল্পনার জগৎটা সত্যি অসাধারণ, কিন্তু এখন কল্পনা ছেড়ে বাস্তবে আয়। আমি আজ পর্বতের উত্তর দিকের গুহাগুলো দেখতে যাব। কিছু দুর্লভ ভেষজ গাছ পাওয়া যেতে পারে। তুই সাবধানে থাকবি।
আমিও তোমার সাথে যাব দাদা। আমি গুহার ভেতরের শিলালিপিগুলো দেখতে চাই, প্লিজ।
ঠিক আছে, চল। কিন্তু আমার কাছ থেকে এক মুহূর্তের জন্যও দূরে যাবি না। ওই পর্বতটা যেমন সুন্দর, তেমনি বিপজ্জনক।
তারা জানত না সেদিন তাদের সাধারণ অভিযান এক অসাধারণ যাত্রায় পরিণত হতে চলেছিল। নিয়তি তাদের জন্য খুলে দিতে চলেছিল এক এমন দরজা যা হাজার বছর ধরে বন্ধ ছিল।
দাদা, দেখ, এই চিত্রগুলো আমাদের গ্রামের পুঁথির বর্ণনার সাথে মিলে যাচ্ছে। দেখ, একটা বিশাল স্ফটিক আর তার চারপাশে অনেক মানুষ।
হঠাৎ পুরো গুহাটা প্রচণ্ডভাবে কেঁপে ওঠে।
ইপসিতা, আমার কাছে আয়, জলদি!
একটি ভূমিকম্প শুরু হয়। ছাদ থেকে পাথর খসে পড়তে থাকে।
এ তো আগে দেখিনি। ভূমিকম্পের কারণে এটা খুলে গেছে।
দাদা, আলো! ভেতর থেকে আলো আসছে। এটা কি তবে পাতালপুরীর পথ?
ভেতরে কি আছে না জেনে ঢোকাটা ঠিক হবে না। চল, আমরা গ্রামে ফিরে যাই, সবাইকে খবরটা দিই।
না দাদা, আমরা যদি ফিরে যাই তাহলে হয়তো মোড়ল চাচা এই পথটা আবার বন্ধ করে দেবেন। আমরা এত কাছে এসে ফিরে যেতে পারি না। প্লিজ দাদা, শুধু একবার দেখে আসি ভেতরে কি আছে।
অর্ক তার বোনের কৌতূহলী চোখের দিকে তাকিয়ে না করতে পারে না।
ঠিক আছে, কিন্তু খুব সাবধান। আমার হাত ছাড়বি না। যদি কোনো বিপদ দেখি, আমরা সাথে সাথে ফিরে আসব।
কৌতূহল কখনো কখনো জ্ঞানের দরজা খুলে দেয়, আবার কখনো কখনো বিপদেরও। তাদের জন্য দুটোই অপেক্ষা করছিল সেই রহস্যময় সুড়ঙ্গের গভীরে।
অবশেষে তারা একটি বিশাল গুহামুখে এসে পৌঁছায়। সেখান থেকে যা দেখা যায় তা তাদের কল্পনাকেও হার মানায়।
অবিশ্বাস্য! এটা কি করে সম্ভব?
পাতালপুরী! এটা সত্যি!
কিন্তু তারা লক্ষ্য করে শহরটা যতটা সুন্দর ততটা প্রাণবন্ত নয়। রাস্তাগুলো প্রায় খালি। হঠাৎ একদল প্রহরী তাদের দেখতে পায়।
তোমরা কারা? উপরের পৃথিবীর মানুষ? পাতালপুরীর পবিত্র ভূমিতে তোমাদের প্রবেশ নিষেধ।
আমরা কোনো ক্ষতি করতে আসিনি, আমরা পথ হারিয়ে এখানে এসেছি।
কোনো কথা চলবে না। উপরের মানুষ শুধু ধ্বংসই করতে জানে। তোমাদেরকে মহারাজের সামনে উপস্থিত করা হবে। তিনি তোমাদের ভাগ্য নির্ধারণ করবেন।
বহু যুগ পর পাতালপুরীতে ওপরের পৃথিবীর মানুষের আগমন ঘটল। তোমরা আমাদের শান্তিভঙ্গ করতে কেন এসেছ?
মহারাজ, আমরা আপনাদের কিংবদন্তি শুনে বড় হয়েছি। আমরা কোনো খারাপ উদ্দেশ্য নিয়ে আসিনি। ভূমিকম্পের কারণে একটি পথ খুলে যাওয়ায় আমরা।
মিথ্যা কথা! এরা নিশ্চয়ই আমাদের মহাস্ফটিকের রহস্য জানতে এসেছে। মহারাজ, প্রাচীন নিয়ম অনুযায়ী এদের বন্দি করা হোক। ওপরের মানুষদের বিশ্বাস করা যায় না। তাদের কারণেই আমাদের পূর্বপুরুষেরা মাটির নিচে আশ্রয় নিতে বাধ্য হয়েছিল।
কিন্তু পিতা, এদের দেখে তো মনে হচ্ছে না এরা বিপজ্জনক।
ঠিক তখনই পুরো রাজদরবারটা কেঁপে ওঠে।
মহাক্ষয় শুরু হয়ে গেছে।
মহাক্ষয়? এর মানে কি মহারাজ?
আমাদের শহরের প্রাণ এই মহাস্ফটিক তার শক্তি হারাচ্ছে। হাজার বছর ধরে এই স্ফটিক আমাদের আলো, জল এবং জীবন দিয়ে আসছে। আর সে নিভে গেলে পাতালপুরীও অন্ধকারে ডুবে যাবে চিরদিনের জন্য।
এর থেকে বাঁচার কি কোনো উপায় নেই?
একটি প্রাচীন ভবিষ্যৎবাণী আছে, কিন্তু তার সাথে তোমাদের মতো ওপরের মানুষদের কোনো সম্পর্ক নেই।
পিতা, ভবিষ্যৎবাণীতে তো বলা আছে, যখন মহাস্ফটিক তার আলো হারাবে তখন সূর্যের সন্তানেরা পথ দেখাবে। এরা তো সেই সূর্যের দেশ থেকেই এসেছে। হয়তো এরাই আমাদের সাহায্য করতে পারে।
আমি তোমাদের বন্দি করব না, কিন্তু তোমাদের প্রমাণ করতে হবে যে তোমরা বিশ্বাসের যোগ্য। রাজকুমারী শালা তোমাদের আমাদের শহর ঘুরিয়ে দেখাবে। আমি তোমাদের ভাগ্য নিয়ে পরে সিদ্ধান্ত নেব।
রাজকুমারী সায়া অর্ক এবং ইপসিতাকে পাতালপুরী ঘুরিয়ে দেখাচ্ছে।
এই শহর আমাদের পূর্বপুরুষেরা বানিয়েছিল এক ভয়ঙ্কর দুর্যোগ থেকে বাঁচার জন্য। উপরের পৃথিবীতে তখন এক বিশাল উল্কাপাত হয়েছিল, যা পুরো আকাশকে ধুলোয় ঢেকে দিয়েছিল। বহু বছর পৃথিবীতে কোনো সূর্যের আলো ছিল না।
আমাদের ইতিহাসেও এই মহান ধকারের কথা লেখা আছে।
আমাদের পূর্বপুরুষেরা তখন এই মহাস্ফটিক খুঁজে পায়, যা নিজের আলো এবং শক্তি তৈরি করতে পারত। তারা এই স্ফটিককে কেন্দ্র করেই এই শহর গড়ে তোলে। কিন্তু আমরা বাইরের জগৎকে এতটাই ভয় পেয়ে গিয়েছিলাম যে আমরা আর কোনোদিনও উপরে ফিরে যাওয়ার চেষ্টা করিনি।
কিন্তু এখন তো তোমাদের শহরে শক্তিই কমে আসছে। তোমরা বাইরে থেকে সাহায্য চাওনি কেন?
কারণ আমরা ভুলে গেছি কিভাবে বাইরে বাঁচতে হয়। আর প্রধান পুরোহিত কৌরব বিশ্বাস করেন বাইরের জগৎটা এখনও আমাদের জন্য বিপজ্জনক।
তারা শহরের লাইব্রেরিতে যায়। লাইব্রেরিটি বিশাল এবং স্ফটিকের পাতায় লেখা হাজারো বইয়ে ভরা।
আমি কি ভবিষ্যৎবাণীটি দেখতে পারি? এখানে তো আরও কিছু লেখা আছে যা হয়তো আপনারা খেয়াল করেননি। সূর্যের সন্তানেরা যখন দুই হাত এক করবে, আলোর উৎস আর জীবনের ধারা আবার জেগে উঠবে।
দুই হাত এক করা, এর মানে কি?
আমাদের হাতে আর সময় নেই।
এ সবই এদের জন্য হচ্ছে। এদের অশুভ ছায়া আমাদের শহরকে গ্রাস করছে।
না, আমরাই হয়তো আপনাদের শেষ আশা। ভবিষ্যৎবাণীতে আলোর উৎস বলতে হয়তো সূর্যকে বোঝানো হয়েছে, আর জীবনের ধারা বলতে জলকে।
কিন্তু এখানে সূর্য আসবে কোথা থেকে? আর জল তো তোমাদের আছেই।
আমাদের জল আছে, কিন্তু তা মহাস্ফটিকের শক্তিতে পরিশোধিত। হয়তো ভবিষ্যৎবাণীতে বাইরের পৃথিবীর প্রাকৃতিক জলের কথা বলা হয়েছে।
তুমি কি বলতে চাইছ? পরিষ্কার করে বলো।
আমাদেরকে মহাস্ফটিকের মূল উৎসে যেতে হবে। সেই জায়গাটা কোথায়?
সেটা হলো আদি গুহা, শহরের নিচে সবচেয়ে গভীরে। কিন্তু সেখানে যাওয়া প্রায় অসম্ভব, পথটা ভয়ঙ্কর প্রাণীতে ভরা।
ঠিক আছে, আমি অনুমতি দিলাম। সায়াও তোমাদের সাথে যাবে। সে আদি গুহার পথ চেনে। পাতালপুরী ভাগ্য এখন তোমাদের হাতে।
শুরু হলো এক অসম্ভব যাত্রা। তিন অসম সাহসী অভিযাত্রী, যাদের কাঁধে ছিল এক প্রাচীন সভ্যতার ভাগ্য, তাদের সামনে ছিল অজানা ভয়।
আমাদের এই হ্রদ পার হতে হবে, কিন্তু প্রহরীটা কাউকে যেতে দেয় না।
অর্ক তার বুদ্ধি খাটায়। সে তার ব্যাগ থেকে কিছু চকচকে পাথর বের করে এবং হ্রদের অন্য প্রান্তে ছুঁড়ে মারে। তারা একটি সরু গিরিপথের মধ্যে প্রবেশ করে, যার দেয়ালগুলো ধারালো স্ফটিক দিয়ে তৈরি। সেই স্ফটিকগুলোতে বাস করে ঝাঁকে ঝাঁকে বাদুড়ের মতো দেখতে প্রাণী।
এটাই সেই জায়গা। এখন আমাদের ভবিষ্যৎবাণী অনুযায়ী কাজ করতে হবে।
এসব দিয়ে কি হবে?
আমার তত্ত্ব অনুযায়ী এই স্ফটিক হাজার বছর ধরে সূর্যের আলো পায়নি, তাই এর শক্তি শেষ হয়ে গেছে। একে আবার জাগিয়ে তুলতে হলে সূর্যের আলো প্রয়োজন, আর সেই আলো আসবে আকাশ থেকে। দাদা, তোমাকে ওই ফাটলটা পর্যন্ত পৌঁছতে হবে এবং ঢালটা দিয়ে বাইরের সূর্যের আলোকে প্রতিফলিত করে ঠিক এই স্ফটিক শিলার ওপর ফেলতে হবে।
কিন্তু ওটা তো অনেক উঁচুতে।
আমি সাহায্য করছি।
ভুল মানুষেরই হয়, কিন্তু সেই ভুল থেকে শেখাটাই আসল।
যেই মুহূর্তে সূর্যের আলো এবং পৃথিবীর জল একসাথে স্ফটিক শিলাকে স্পর্শ করে, একটি অবিশ্বাস্য ঘটনা ঘটে।
আবার আসবে তো বন্ধু?
স্ফটিক শিলাটি তীব্র আলোয় জ্বলে ওঠে। শহরের মাঝখানে ভাসমান মহাস্ফটিকটি হঠাৎ করে উজ্জ্বল সোনালি আলোয় জ্বলে ওঠে। শুকিয়ে যাওয়া গাছগুলোতে নতুন পাতা গজায়। পাতালপুরীর মানুষরা অবাক হয়ে এই অলৌকিক ঘটনা দেখে। তাদের মুখে বহু যুগ পর সত্যিকারের হাসি ফুটে ওঠে।
ভবিষ্যৎবাণী সত্যি হল। তোমরা শুধু আমাদের শহরকে বাঁচাওনি, তোমরা আমাদের হাজার বছরের ভয় এবং কুসংস্কারকেও দূর করেছ। আমরা উপরের পৃথিবীকে ভয় পেতাম, কিন্তু আজ সেই পৃথিবীর আলোই আমাদের নতুন জীবন দিল।
আমি লজ্জিত। আমার পূর্বপুরুষদের তৈরি করা ভয়ের দেয়াল আমাকে অন্ধ করে রেখেছিল। তোমরা আমাকে ক্ষমা করে দিও।
ভুল মানুষেরই হয়, কিন্তু সেই ভুল থেকে শেখাটাই আসল।
একটি রহস্যের সমাধান হল, আর শুরু হল দুটি পৃথিবীর মিলনের এক নতুন অধ্যায়। অর্ক এবং ইপসিতা শুধু একটি হারানো শহরের সন্ধান পায়নি, তারা দুটি ভিন্ন জগৎকে এক সুতোয় বেঁধে দিয়েছিল।
আবার আসবে তো বন্ধু?
অবশ্যই, এখনও তো তোমাদের লাইব্রেরির অর্ধেক বই আমার পড়া বাকি।